অনেক কথার পরে ম্যানেজারকে মাপ করে দিলাম এবং ছেলে চারজনকে এখানকার পুলিশের হাতে দিয়ে দিলাম। এরপর আমি দুইটা বিরিয়ানির প্যাকেট নিয়ে বাসে চলে এলাম। বাসে এসে দেখি মেয়েটা মাথা নিচু করে তার সিটে বসে আছে। আমি কিছু না বলে আমার সিটে গিয়ে বসে পড়লাম। মেয়েটা আমার দিকে এক পলক তাকিয়ে আবার মাথা নিচু করে নিল। আমি মেয়েটার দিকে একটা বিরিয়ানির প্যাকেট এগিয়ে দিলাম। কিছু সময় আমার দিকে তাকিয়ে থেকে এরপর নিল। আমি আমার ব্যাগ থেকে পানির বোতল বের করে মেয়েটির দিকে দিলাম। এরপর চুপচাপ বিরিয়ানি খেয়ে নিল। আমিও আমার প্যাকেট খুলে খেয়ে নিলাম। এর মধ্যে বাস ছেড়ে দিয়েছে। মোবাইলের দিকে চেয়ে দেখি দুপুর দুইটা বাজে। আমি চুপ করে বসে আছি বাসের সিটে হেলান দিয়ে। তখন মেয়েটা বলল, ধন্যবাদ। মেয়ে, কিসের জন্য? আমি, ওই যে তখন গুন্ডাগুলোর হাত থেকে সেভ করার জন্য, আর এখন খাবার এনে দেওয়ার জন্য। আমি কিছু না বলে জাস্ট একটা মুচকি হাসি দিলাম। তখনই মেয়েটা আবার বলে উঠল, কেউ ধন্যবাদ দিলে তাকে কিছু একটা বলতে হয় জানেন না সেইটা? মেয়ে, আল্লাহ আমারে তুমি উঠায় নাও। দশ মিনিট আগে কয়েকটা ছেলের জন্য একদম একটা বিড়াল হয়েছিল, আর এখন আমার কাছে এসে একদম বাঘের মতো গর্জন দেখাচ্ছে। এটাই হয়তো মেয়ে মানুষ। মনে মনে কথাগুলো বললাম। আচ্ছা, ঠিক আছে, I am sorry and welcome. আমি, হুম। কিছু সময় চুপ থাকার পরে মেয়েটা আবার বলে উঠল, আচ্ছা ভাইয়া আপনার নামটা যেন কি? মেয়ে, ইমন। আমি, শুধু ইমন। হুম। আমি, ভাইয়া আপনি কি খুলনা যাচ্ছেন? হুম, বাসটা যেহেতু খুলনা যাচ্ছে সেহেতু আমিও খুলনা যাচ্ছি। আমি, ভাইয়া আপনার বাসা কি খুলনা? এই মেয়ে এত বকবক করতে পারে আমার জানা ছিল না। আমি তো ভেবেছিলাম একটা ধন্যবাদ দিয়ে চুপ হয়ে যাবে, কিন্তু এ তো দেখি থামার কোন নামই নেই। যাই হোক, যেহেতু ভাইয়া বলে ডাকতেছে তাই সব চুপচাপ করে শুনে যাই মনে মনে। হ্যাঁ, আবার না। আমি, মানে বুঝলাম না। খুলনা আমার বাসা, কিন্তু থাকি ঢাকাতে। আমি, আরে ভাইয়া আগে বলবেন না, আমিও তো ঢাকায় থাকি। আপনি ঢাকার কোথায় থাকেন? আমি পার্সোনাল কিছু কাউকে বলি না। আমি, ও হ্যালো, একটু ভাইয়া বলে ডেকেছি, এর মানে এটা না যে আপনি যা ইচ্ছে তাই বলবেন। মেয়ে, ওকে, সরি সরি, এইবার একটু চুপ করেন। আমি, মেয়েটা আমার সামনে থেকে মুখ ঘুরিয়ে নিল। আমি আর কিছু না ভেবেই পকেট থেকে একটা সিগারেট বের করে খেতে লাগলাম।
হঠাৎ করেই মেয়েটা আমার মুখ থেকে সিগারেটটা কেড়ে নিয়ে বাসের জানালা দিয়ে ফেলে দিল। আমি হা করে মেয়েটির দিকে তাকিয়ে আছি। আপনার এত বড় সাহস, আমার মুখ থেকে সিগারেট কেড়ে নেন। আমি রেগে, হাজার বার কেড়ে নিব, কি করবেন আপনি? মেয়ে, আপনি যদি একটা মেয়ে না হতেন তাহলে আপনাকে আমি এতক্ষণে মেরে পুঁতে ফেলতাম। আমি, আরে ধুর, সেই কখন থেকে কি আপনি আপনি করতেছেন? আমি আপনার থেকে ছোট তাই তুমি করেই বলেন। মেয়ে, অসহ্য। আমি, এই রকম কথা বলে মেয়েটা আমার মাথা খেয়ে ফেলছে বাসের মধ্যে বসে। একটু আগেই আমাকে যা নয় তাই বলতেছিল, আর এখন একটু সময়ই ভাইয়া বানিয়ে আমার সাথে গল্প করতেছে। মেয়েটা অনেক মিশুক। মেয়েটার সাথে কথা বলতে বলতে খুলনা বাসস্ট্যান্ডে চলে এসেছি। প্রায় পাঁচটা বেজে গেছে। রাস্তায় অনেক জ্যাম ছিল। মেয়েটা আমাকে বিদায় জানিয়ে বাস থেকে নেমে গেল। বাসের জানালা দিয়ে দেখলাম একটা ছেলে এসে মেয়েটাকে বাইকে করে নিয়ে গেল। এটা হয়তো তার সেই ভাই। যাই হোক, আমি আমার ব্যাগ কাঁধে নিয়ে বাইরে বের হলাম। চোখে সানগ্লাস লাগিয়ে নিলাম, এরপর বাস থেকে নেমে গেলাম। কিন্তু বাইরে কাউকে দেখতে পেলাম না যে আমাকে নিতে এসেছে। তাই আমি সাথে সাথেই জাকির সাহেবকে ফোন দিলাম। জি স্যার বলুন। জাকির, আপনার সেই লোক কোথায়? আমি তো বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। আমি, স্যার আপনি আর কিছু সময় অপেক্ষা করুন, নাজমুলকে আমি এখনই ফোন দিয়ে যেতে বলতেছি। জাকির, হুম, কিন্তু এই নাজমুলকে? আমি, নাজমুল আমার মতো, আপনার সাথে সব সময় থাকবে। জাকির, আচ্ছা। এরপর আমি ফোন কেটে দিয়ে অপেক্ষা করতে লাগলাম। অনেক সময় দাঁড়িয়ে আছি। তখনই মনে পড়ল আজকে সারা দিনে একটাও সিগারেট খাওয়া হয়নি। তাই পকেট থেকে একটা বেনসন সিগারেট বের করে খেতে লাগলাম। তখনই আমার চোখ গেল সামনের একটা মেয়ের দিকে। মেয়েটা একা একা রাস্তা দিয়ে যাচ্ছিল। তখনই কয়েকটা ছেলে মেয়েটির রাস্তা আটকিয়ে দিয়ে উল্টাপাল্টা কথা বলতে লাগলো। আমি মনে মনে তৈরি হলাম যে আজকে এদেরকে আকাশে পাঠিয়ে দিব। ঠিক তখনই কোথা থেকে এক গাড়ি পুলিশ আসে। দুইজন পুলিশ গাড়ি থেকে নমল। এরপর গাড়ি থেকে একটা মেয়ে পুলিশকে নামতে দেখলাম, আরে এটা তো মেয়ে না, এটা সাক্ষাৎ একটা পরী। আমি এক দৃষ্টিতে মেয়েটার দিকে তাকিয়ে আছি। মেয়েটার চোখ দুটি যেন খুব চেনা চেনা লাগতেছে। কোথায় যেন দেখেছি, ঠিক মনে করতে পারতেছি না। আর মেয়েটার সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে তার চুল। অনেক লম্বা লম্বা চুল। ইচ্ছে করতেছে এই চুলের মাঝে হারিয়ে যাই। আমি মনে মনে এগুলো ভাবতেছিলাম আর পুলিশগুলোর কাণ্ড দেখতেছিলাম। তখনই আমাকে অবাক করে দিয়ে মেয়ে পুলিশটি ছেলে তিনটার গালে কষে কয়েকটি চড় বসিয়ে দিল। আমি ভেবেছিলাম মেয়েটা হয়তো শান্ত হবে, কিন্তু না, এত আস্ত একটা রাগের ডিব্বা। আমি সেই জায়গায় দাঁড়িয়ে আছি। অলরেডি একটা সিগারেট শেষ, তাই পকেট থেকে আরেকটা সিগারেট বের মুখে মুখে দিলাম। আর আশেপাশে দেখতে লাগলাম। অনেক বদলে গেছে প্রাণের শহরটা। সেই আগের মতো আর কোন কিছু নেই। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আগে একটা টিনের ঘর ছিল। এখানে মানুষ বাসের জন্য অপেক্ষা করত। আর এখানে তো এখন পুরো একটা ডিজিটাল বাসস্ট্যান্ড গড়ে উঠেছে। সব কিছু বদলে গেছে। আমি মনে মনে পুরনো দিনের কথা চিন্তা করতেছি আর সিগারেট টানতেছি। তখনই হঠাৎ একটা গাড়ি এসে আমার সামনে থামল। প্রথমে ভেবেছিলাম এমনি হয়তো থেমেছে, কিন্তু পরে খেয়াল করে দেখি সেই মেয়ে পুলিশ গাড়ি থেকে নেমে সোজা আমার কাছে চলে এল। আমি খুবই অবাক হলাম। আমি আবার কি করলাম যে আমার কাছে পুলিশ এসেছে। চোখ থেকে সানগ্লাস নামান, মেয়ে পুলিশ। আমি তার কথা মতো চোখ থেকে সানগ্লাস খুলে ফেললাম। এইটা কি সিগারেট খাওয়ার জায়গা? পুলিশ। আমি কিছু না বলে সিগারেট টেনে যাচ্ছি অন্য দিক চেয়ে। এইবার মেয়েটা আমার মুখ থেকে সিগারেট ফেলে দিল। আমি রেগে গিয়ে বললাম, আপনি আমার সিগারেট ফেলে দিলেন কেন? আমার এলাকায় সিগারেট খাওয়ার কোন নিয়ম নেই। পুলিশ। এক মিনিট, আপনি এটা কি বললেন? আর আমাকে এই সব পুলিশের নিয়মকানুন শিখাতে আসবেন না। ওকে। আমি এইসব ভালো করে জানি। আমি। হাবিলদার সাহেব, এই ছেলেকে এখনই থানায় নিয়ে চলুন। এ একটু বেশিই কথা বলতেছে। থানায় নিয়ে কয়েক ডোজ দিলেই ঠিক হয়ে যাবে। পুলিশ। মেয়েটির এই কথা শুনেই গাড়ি থেকে দুইজন পুলিশ এসে আমাকে ধরে গাড়িতে তুলতে যাবে, তখনই আমি বললাম, কি অপরাধে আমাকে থানায় নিয়ে যাচ্ছেন? আমি। এরপর মেয়েটা আমাকে একটা লেখা পড়তে বলল। আমি লেখাটা দেখে চুপ হয়ে গেলাম। কারণ সেখানে লেখা আছে, এখানে ধূমপান করা নিষেধ। আমি তো পুরাই বেকুব বনে গেলাম। আর কোন কথা বললাম না। এটা কি পুলিশরে ভাই? সামান্য সিগারেট খাওয়ার জন্য থানায় নিয়ে যাচ্ছে। আজব ব্যাপার। আমি গিয়ে পুলিশের গাড়িতে বসলাম। আর বসে ভাবতে লাগলাম, শুধুমাত্র আমার একটা ফোনেই আমি এই মেয়ের চাকরি নিয়ে নিতে পারি। কিন্তু আগে দেখে নেই এই মেয়ে আমার সাথে কি করে। আমি একটা হাসি দিলাম। এরপর কিছু সময় পরে থানায় চলে এল আমাদের গাড়ি। একটা পুলিশ আমাকে নিয়ে লোকাপে ঢুকিয়ে দিল। এদিকে নাজমুল বাসস্ট্যান্ডে এসে দেখে শ্রাবণ নেই। সে অনেক খুঁজে দেখে চারপাশে, কিন্তু কোথাও পায় না শ্রাবণকে। তাই সে মোবাইলে শ্রাবণের একটা ছবি বের করে আশেপাশের লোকজনকে দেখাতে লাগলো। তখন একটা লোক বলে, আরে ভাই, এই লোক আপনার কি হয়? একে তো একটু আগে পুলিশ গ্রেফতার করে নিয়ে গেছে। লোক, আপনার মাথা ঠিক আছে? একটু ভালো করে দেখেন। নাজমুল, আরে দাদা, আমি ঠিকই দেখেছি। এই ছেলেকেই একটু আগে তিনটা পুলিশ এসে গ্রেফতার করে নিয়ে গেছে। সাথে একটা মেয়ে পুলিশও ছিল। লোক, ও মাই গড, আচ্ছা ভাই ধন্যবাদ। এরপর নাজমুল সোজা থানায় চলে আসে। কাউকে কিছু না বলে থানার ভিতরে ঢুকে যায়। লোকাপের দিকে তাকিয়ে দেখে শ্রাবণ মাথা নিচু করে বসে আছে। এরপর নাজমুল আমার কাছে আসে। আমি চুপচাপ করে মাথা নিচু করে মাটিতে বসে আছি। তখনই আমি সামনে তাকিয়ে দেখি একটা ছেলে। ভালো চিনলাম না। সরি স্যার, আমার আসতে একটু লেট হয়ে গেল। আর আপনি এখানে কি করেন? নাজমুল, কে তুমি ভালো চিনলাম না। আমি, স্যার, আমি নাজমুল। জাকির স্যার পাঠিয়েছে। নাজমুল, ও আচ্ছা। আমি, স্যার আপনি এখানে এলেন কি করে? নাজমুল, সেই সব জিজ্ঞেস না করে তাড়াতাড়ি আমাকে বাইরে বের করুন। আমি, এক মিনিট স্যার, আমি এখনই ম্যাডামকে গিয়ে আপনার পরিচয় বলি। নাজমুল, না, একদম না। থানার ম্যাডামকে কিছু বলবেন না। আমাকে আপনি একদম সাধারণভাবেই এখান থেকে বের করবেন। আমি, কিন্তু কেন স্যার? তুমি হয়তো জানো আমি এখানে কি কাজে এসেছি। আমি চাই না কেউ এখনই আমার পরিচয় জানুক।
এতে আমাদের কাজ করতে সমস্যা হতে পারে। আমি, কিন্তু স্যার। কোন কিন্তু না। আর আমার পরিচয় যেন কেউ না জানে। আমি, ওকে স্যার। এরপর নাজমুল পুলিশ ম্যামের কাছে গেল। ম্যাম, আমার বন্ধুকে গ্রেফতার করেছেন কেন? নাজমুল, আপনার বন্ধু একটা পাবলিক প্লেসে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল। সেখানে সিগারেট খাওয়া নিষিদ্ধ। তাই আমি তাকে ধরে নিয়ে এসেছি। পুলিশ ম্যাম, ম্যাম, শুধুমাত্র একটা সিগারেটই তো খেয়েছে। প্লিজ এইবারের মতো ছেড়ে দিন। আমি তো ভেবেছিলাম একে কয়েকটা ডোজ দিব, কিন্তু আপনি যেহেতু এসেছেন তাই এইবারের মতো ছেড়ে দিচ্ছি। এরপর যেন আর এমন কাজ না করে। ম্যাম, ধন্যবাদ ম্যাম। হুম, আর আপনার বন্ধুকে একটু স্টাইল কমে করে দিতে বলবেন। মানে? নাজমুল, এই যে যেমন, পুলিশের সামনে মাথা নিচু করে কথা বলতে হয়, সেইটা উনি জানেন না। আর তাছাড়াও পুলিশের সামনে সানগ্লাস খুলে কথা বলতে হয়, সেইটা মনে হয় আপনার বন্ধু জানে না। ম্যাম, আচ্ছা ম্যাম আসি। পাঁচ মিনিট পরে আমাকে ছেড়ে দেওয়া হলো। আমি আর নাজমুল থানা থেকে বেরিয়ে আসবো তখনই সেই মেয়ে পুলিশটা আমাদেরকে বলল, ও হ্যালো, যাওয়ার আগে এইখানে একটা সাইন করে যান। ম্যাম, আমি কিছু না বলে ম্যাডামের সামনে গেলাম। এরপর ম্যাডামের দেওয়া খাতায় সই করতে যাব তখনই আমার চোখ আটকে যায় একটা নাম দেখে। হুম, ঠিকই ধরেছেন, এখানে সিমলার নাম আছে। আমার হাত থেকে কলমটা পড়ে গেল। এরপর আমি ম্যাডামের দিকে তাকালাম। তার ইউনিফর্মে ছোট করে লেখা আছে সিমলা। তাহলে এই কি আমার সিমলা? না, না, এটা কিভাবে সম্ভব? সিমলা এখানে কি করবে? আর তাছাড়া সিমলা পুলিশ হতে যাবে কেন? এইসব মনে মনে ভাবতেছিলাম। তখনই ম্যাম আবার বলল, এ কি আপনি এমন করতেছেন কেন? হাত থেকে কলমটা পড়ে গেল কেন? নাকি আবার নিজের নামটাও ঠিকভাবে লিখতেন পারেন না? পুলিশ ম্যাম, সরি ম্যাডাম, ও একটু নার্ভাস তাই। নাজমুল। এরপর আমি খাতায় সাইন করে বাইরে বেরিয়ে এলাম। সব কিছু যেন গুলিয়ে যাচ্ছে। কারণ আমার বারবার মনে হচ্ছে এই মেয়ের চোখ দুটো যেন আমার চিরচেনা।
কোথায় যেন দেখেছি, কিন্তু ঠিক মনে করতে পারতেছি না। তবে কি এইটা সিমলা? না না, এটা হতে পারে না। সিমলা নামে বাংলাদেশ আরো অনেক মেয়ে আছে। এটা আমার মনের ভুল। মনে মনে চিন্তা করতেছি। তখনই নাজমুল বলে উঠল, স্যার কোন সমস্যা? নাজমুল, না, সমস্যা নেই। তবে অনেক কিছু আছে যেগুলোর উত্তর আমি মিলাতে পারতেছি না। আমি, স্যার, মানে বুঝলাম না। আপনাকে বুঝতে হবে না। এইবার আমাকে আমার বাসায় নিয়ে চলুন। সেই কখন এসেছি খুলনা, আর এখনো বাসায় যেতে পারলাম না। ইস, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আমি, ওকে স্যার চলুন। এরপর নাজমুল আমাকে তার বাইকের পিছনে উঠতে বলল। আমি আর দেরি না করে বাইকে উঠলাম। এরপর নাজমুল বাইক চালাতে লাগলো, আর আমি খুলনা শহরাটা চোখ দিয়ে দেখতে লাগলাম। সব কিছু বদলে গেছে, কিছুই চিনিতে পারতেছি না। প্রায় কুড়ি মিনিট পরে এসে নাজমুল বাইক থেকে নামল। স্যার, এই যে আপনার বাসা, এখন থেকে আপনি এখানেই থাকবেন। আচ্ছা, আর আপনি এখন আপনার বাসায় যান। আমার কোন দরকার হলে আমি ফোন দিয়ে আপনাকে ডেকে নিব। আমি, ওকে স্যার। এরপর নাজমুল চলে গেল। আমি দেরি না করে তাড়াতাড়ি বাসার ভিতরে ঢুকে গেলাম। শরীরটা অনেক ক্লান্ত, সারাদিনে অনেক কষ্ট হয়েছে। বাসার কোথায় কি কিছুই জানি না। আমি সোজা সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলাম। আমার উপরের রুমে থাকতে সর্বদা ভালো লাগে, তাই কোথাও কিছু না দেখে উপরে চলে গেলাম। উপরে মোট তিনটা রুম। আমি প্রথম রুমে ঢুকে পড়লাম। এরপর ব্যাগ রেখেই ওয়াশরুমের ভিতরে চলে গেলাম। প্রায় ত্রিশ মিনিট পরে ওয়াশরুম থেকে বাইরে বের হলাম। এরপর আর কিছু না ভেবেই বিছানায় শুয়ে পড়লাম। কিছু সময়ের মধ্যেই ঘুমের রাজ্যে তলিয়ে গেলাম। এদিকে সিমলা পুলিশ ম্যাম কিছুতেই শান্ত হয়ে বসে থাকতে পারতেছে না নিজের অফিসে। কারণ আজকে তার শ্রাবণের কথা খুব মনে পড়তেছে। তার কেন জানি মনে হচ্ছে শ্রাবণ তার খুব কাছেই আছে। আগে তো তার এমন কখনোই মনে হয়নি। সিমলা তখন থেকেই অস্থির হয়ে আছে, যখন ইমন শ্রাবণ নামের ছেলেটাকে সে দেখেছে। কারণ ওই ছেলেটার চোখ দুটো যেন কিছু একটা বলতে চায়। সিমলা বেশি সময় ওই চোখের দিকে তাকিয়ে থাকতে পারে নাই তখন। তার বার বার মনে হচ্ছে ছেলেটা তার যেন খুব পরিচিত কেউ। সিমলা মনে মনে নিজেই নিজেকে বলতে লাগলো, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি আজকে হঠাৎ করে ওই ছেলেটার উপরে এত অধিকার দেখালাম কেন?
রোজ তো কত ছেলেকেই দেখি বিড়ি, সিগারেট খেতে। কই তাদেরকে তো কখনোই কিছু বলি নাই। আর আজকে হঠাৎ করেই এই ছেলেটাকে সামান্য সিগারেট খাওয়ার অপরাধে থানায় নিয়ে এলাম। শিমলা এগুলো ভাবতেছে আর নিজেই অবাক হচ্ছে। একটু আগে সে কি করেছে এটা? না, আমাকে যে করেই হোক ছেলেটার পরিচয় জানতে হবে। তখনই শিমলার মনে পড়ল যে ছেলেটার নাম হয়তো হাজিরা খাতায় লেখা থাকবে। তাই সে হাজিরা খাতা চেক করতে লাগলো। কিন্তু খাতা চেক করে শিমলার মন খারাপ হয়ে গেল। খাতায় তো ইমন নাম লেখা। তার ভালোবাসার মানুষের নাম তো শ্রাবণ ছিল। মন খারাপ করে শিমলা অফিস থেকে বেরিয়ে গেল। অফিসের গাড়ি করে সোজা তার বাসায় চলে গেল। তার বাসা বললে ভুল হবে, শিমলা ভাড়া বাড়িতে থাকে। এখানে নিশ্চয়ই অবাক হচ্ছেন যে, যে মেয়ে পুলিশের চাকরি করে সে হঠাৎ বাসা ভাড়া করে থাকতে যাবে কেন? এর পিছনে অনেক বড় একটা কারণ আছে, সেইটা অন্য একদিন বলব। আর শিমলার ডায়েরি পড়ে এতটুকু নিশ্চয়ই বুঝতে পারছেন যে সে শ্রাবণকে এখনো আগের মতো ভালোবাসে। তাহলে ওই দিন ব্রেকআপ করেছিল কেন? গল্পের সাথে থাকুন, সব জানতে পেরে যাবেন। ঘুমিয়েছিলাম, হঠাৎ একটা ফোনের শব্দে ঘুমটা ভেঙে গেল। ঘুম ঘুম চোখে ফোনের স্ক্রিনে তাকালাম। সাতারা চিহ্ন আকার মেজাজটাই খারাপ হয়ে গেল। কারণ জিপি অফিস থেকে ফোন দিয়েছে। বলুন কেমন লাগে? ফোনের কারণে আমার আরামের ঘুমটা ভেঙে গেল। ঘুম যেহেতু ভেঙে গেছে তাই বিছানা থেকে উঠে পড়লাম। চারিদিকে অন্ধকার হয়ে আছে, তাই আলোর সুইচ অন করে নিলাম। ঘড়িতে রাত আটটা বাজে। আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিলাম। এরপর কিচেনের দিকে যেতে লাগলাম। কিচেনে গিয়ে এক কাপ চা বানালাম। চা নিয়ে সোজা ছাদে চলে এলাম। এখান থেকে শহরের অনেক জায়গা দেখা যাচ্ছে। উত্তর দিক দিয়ে ঠান্ডা হাওয়া আসতেছে। সেই হাওয়ায় নিজের চুলগুলো বারবার এলোমেলো হয়ে যাচ্ছে। আমি চায়ের কাপে চুমুক দিচ্ছি আর আশেপাশে চোখ বুলিয়ে দেখতেছি। আহা, সে কি ফিলিংস! আমি শিওর কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমার জায়গায় থাকলে নির্ঘাত কবিতার পাহাড় লিখে ফেলত। যেহেতু আমি আমার নিজের শহরে চলে এসেছি, তাই আমার প্রথম কাজ হবে ছোটবেলার বন্ধুদের খুঁজে বের করা। আপাতত পরিবারের কাছে না যাওয়াই ভালো হবে। আর আমি জানি না এখনো কি আমাদের সেই বাসাটা আছে কি না।
আর আমার পরিবারও যে ওই পুরনো বাসায় থাকবে এর কোন গ্যারান্টি নেই। তাছাড়া তাদের কাছে আমি হয়তো এখন মৃত। যাই হোক, এই প্রসঙ্গে না যাওয়াই ভালো। কালকে আমাকে হৃদয় আর জয়কে, ছোটবেলার বন্ধু, যে করেই খুঁজে বের করতে হবে। আমি আরো কিছু সময় ছাদে একা একা বসে সময় কাটিয়ে নিচে চলে এলাম। এরপর চায়ের কাপ ধুয়ে বাসার বাইরে বের হলাম। কারণ আজকে আর রাতে রান্না করতে ইচ্ছে করতেছে না, তাই বাইরে বের হয়েছি রাতের খাবার খেতে। বাসা থেকে রেস্টুরেন্টে বেশি দূরে না, তাই হেঁটে হেঁটে যেতে লাগলাম। রাস্তায় দিয়ে হাঁটতেছি আর চারিপাশে তাকিয়ে দেখতেছি কত বড় বড় বিল্ডিং গড়ে উঠেছে, যেগুলোর আগে কোন কিছুই ছিল না। তখনই চোখ আটকে গেল একটা জায়গায়। এইটা আর কোন জায়গা না, এখানেই আমার আর সিমলার শেষ কথা হয়েছিল। বাইরে থেকে তেমন একটা দেখা যাচ্ছিল না। আমি তবুও চেষ্টা করে ভিতরটা দেখতে লাগলাম। সব কিছু পরিবর্তন হয়ে গেছে, তবে পার্কটির নাম বদলায়নি। আমি আর দেরি না করে কিছুদূর এগিয়ে একটা রেস্টুরেন্টে ঢুকে রাতের খাওয়ার খেয়ে নিলাম। এরপর বাইরে এসে নিজের জন্য কিছু কেনাকাটা করে বাসায় চলে এলাম। বাসায় এসে কিছু সময় ফেসবুক চালিয়ে ঘুমিয়ে গেলাম। এইভাবে আজকের দিনটা কেটে গেল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে নিজের জন্য খাবার বানিয়ে খেয়ে নিলাম। এরপর রেডি হয়ে হৃদয়ের বাসার উদ্দেশ্যে বের হলাম। আজকে যে করেই হোক হৃদয়কে আর জয়কে খুঁজে বের করতে হবে। ওদের থেকে সবকিছু জানতে হবে আমি এখান থেকে চলে যাওয়ার পরে কি কি হয়েছে। নিজের শহর থেকে প্রায় আট বছর বাইরে আছি, কিন্তু তবুও ভুলি নাই যে কার বাসা কোথায় ছিল। নিজের শহরের প্রতি ভালোবাসা থাকলে কেউ সহজে ভুলতে পারে না। বাসা থেকে বের হয়ে একটা রিকশা নিয়ে হৃদয়ের বাসার উদ্দেশ্যে বের হলাম। প্রায় পনেরো মিনিট পরে আমার গন্তব্য স্থানে চলে এলাম। রিকশা ভাড়া দিয়ে সামনে তাকিয়ে দেখি বাসাটা আগের মতোই আছে, তবে নতুন করে রং করার জন্য চিনতে একটু অসুবিধা হচ্ছে। আমি কিছু চিন্তা না করে গেট দিয়ে ভিতরে ঢুকে গেলাম। বাসার সামনে গিয়ে বেল বাজালাম। তখন একটা মেয়ে এসে দরজা খুলে দিল। মেয়েটাকে দেখে ঠিক চিনতে পারলাম না। হৃদয়ের তো কোন বোন ছিল না, তাহলে এটা আবার কে? তার মানে কি হৃদয় এখানে থাকে না? মনে ভাবতেছিলাম। তখন আমাকে চুপ থাকতে দেখে সামনের মেয়েটি বলল, কাউকে খুঁজতেছে ভাইয়া। মেয়ে? মেয়েটির কথায় একটু চমকে উঠলাম। এরপর আমি স্বাভাবিক হয়ে বলল, জি মানে, এখানে কি হৃদয় নামের কেউ থাকে? আমি কথাটা একটু আস্তে বললাম।
মেয়েটা আমার দিকে কিছুটা অবাক দৃষ্টিতে তাকিয়ে থেকে পিছনে ঘুরে বলতে লাগলো, ওগো শুনতেছ, তোমাকে কে জানি খুঁজতে এসেছে। মেয়ে। আমার বুঝতে আর বাকি রইল না যে হৃদয় এখানেই থাকে, আর এটা মনে হয় ওর বউ। মুখে সামান্য হাসি, আল্লাহ গো, সবাই বিয়ে করে নিয়েছে, একমাত্র আমিই সিঙ্গেল রয়ে গেলাম। কিছু সময় পরে একটা ছেলে আমার সামনে এলো। কই কে এসেছে দেখি, যে আমাকে খুঁজতেছে। হৃদয়। এরপর হৃদয় আমার সামনে এলো। আপনি কি হৃদয়? আমি। জি হ্যাঁ, বলুন কি বলতে চান? হৃদয়। আমি পকেট থেকে আমার ওয়ালেট বের করলাম। এরপর সেখান থেকে একটা কার্ড বের করে হৃদয়ের সামনে ধরলাম আর বললাম, I am Emon from C I D, আপনাকে এখনই আমার সাথে যেতে হবে। আমি। আমার এই কথা শুনে হৃদয় আর ওর বউ দুজনেই ভয় পেয়ে গেল। আর হৃদয়ের বউ বলতে লাগলো, মানে কি স্যার, হৃদয় কি কিছু করেছে? ভাবি, বন্ধুর বউ, সেইটা আমি বলতে পারবো না। মি হৃদয়, আপনি তাড়াতাড়ি আমার সাথে আসুন। আমি গম্ভীরভাবে বললাম। হৃদয় কিছু সময় চুপ থেকে আমার সাথে সাথে আসতে লাগলো। আমি হৃদয়ের অবস্থা বুঝতে পেরে মনে মনে একটু হেসে নিলাম। সাতারা চিহ্ন আকার এখনো বোকা আর ভীতুই রয়ে গেছে। আর আপনার আবার সত্যি সত্যি এইটা ভেবেন না যে আমি সিআইডি অফিসার। এটা তো জাস্ট একটা মজা ছিল। কারণ এরপর আমি হৃদয়কে দিয়ে জয়কে আমার কাছে আনব এবং সবশেষে হৃদয় আর জয়কে একসাথে সারপ্রাইজ দিব যে আমি আবার ফিরে এসেছি। এটাই আমার প্ল্যান। আশা করি সকলে বুঝতে পেরেছেন। জয়ের বাসা এখান থেকে বেশি দূরে না, তাই আমি হৃদয়কে বললাম, আপনার বন্ধু জয়কে ফোন দিন। আমি। স্যার বিশ্বাস করুন আমি কিছু করি নাই, প্লিজ আমাকে ছেড়ে দিন। হৃদয়। আপনাকে যেটা বলেছি সেইটা করুন, না হলে কিন্তু অনেক খারাপ হবে বলে দিলাম। আমি। এরপর হৃদয় জয়কে ফোন দিল। কিছু সময় কথা বলে আমার দিকে তাকালো হৃদয়। কি বলেছে আসতেছে। আমি। জি স্যার, একটু দাঁড়ান, জয় আসতেছে। হৃদয়। কিছু সময় পরে দেখলাম একটা ছেলে আমাদের সামনে বাইক থামিয়ে হৃদয়কে জিজ্ঞেস করল, কিরে ভিতুর ডিম, এত জরুরি ভাবে আমাকে আসতে বললি কেন? জয়। ও তার মানে ওইটা আমার বন্ধু জয়। বাহ, অনেক পরিবর্তন হয়ে গেছে, আগের থেকে অনেক মোটা হয়েছে। যাই হোক দেখি কি বলে। হৃদয় আমাকে দেখিয়ে বলল, এই স্যার তোকে আসতে বলেছে। হৃদয়, আপনাকে তো ঠিক চিনলাম না। জয়। আমি কোন কথা না বলে কার্ডটি জয়ের কাছে দিলাম। জয় কিছু সময় দেখে কার্ডটা আমাকে ফেরত দিয়ে বলল, মানে স্যার, আপনি আমাদের খুঁজতেছেন কেন? জয়, সেইটা আমার সাথে গেলেই বুঝতে পারবে। আমি, মানে স্যার কোথায় যেতে হবে? জয়, বেশি কথা না বলে, আমি যেখানে যেতে বলি সেখানে চলুন। এরপর আর কাউকে কথা বলার সুযোগ না দিয়ে আমি জয়ের বাইকে উঠে বসলাম। কিছু সময় পরে হৃদয়ও উঠে পড়ল। এরপর আমি জয় আর হৃদয়কে নিয়ে। হ্যালো কলিজার বন্ধুরা, এই গল্পের পরের অংশ পেয়ে যাবেন আবার যখন গল্প নিয়ে আসব। আপনাদের ভালোবাসা দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে আপনি গল্পর অংশ পেয়ে যাবেন। ধন্যবাদ।